আশরাফ ভাইয়ের সাথে কিছু দ্বিমত পোষণ করতে চাচ্ছি, দ্বিমতও না, আমি কিছু তর্কে লিপ্ত হতে চাচ্ছি।
মানে যে ওরকম আস্থার ভরসা, যেমন
মানে আস্থা ভরসা, উনি যে বললেন যে ডক্টর ইউনূসেই ভরসা, সেই ভরসাটা কতদিনের জন্য, তাই না? কারণ ডক্টর ইউনূসকে তো একটা সার্টেন পিরিয়ডের জন্য সার্টেন একটা দায়িত্ব দেওয়া আছে, তাই না? এখন উনি যতই কোয়ালিফাইড লোক হন, আপনি কি তাকে without any election, without any people's mandate আপনি তাকে কতদিন রাখতে চাচ্ছেন? যতই ক্যারিজমেটিক লোক হোক, আপনি তাকে কতদিন রাখতে চাচ্ছেন?
আচ্ছা, উত্তরটা আমি কুইকলি দিয়ে দিই।
না, আমি একটু বলি আশরাফ ভাই, তারপর আপনি বলেন, একটু বলি। এখন আপনি বলছেন যে সার্কের কথা বললেন, ডক্টর ইউনূস বিমস্টেকের যে বৈঠক করলেন সেখানে কিন্তু সার্কের কথা বলেননি। একটা নিউজ কিন্তু আপনার আসলো যে শেখ হাসিনার এক্সট্রাডিশন যেটা প্রত্যাবর্তন, এইটা নাকি ডক্টর ইউনূস বলছে আপনার India কে, অথচ ইন্ডিয়ার নিউজ মিডিয়া থেকে আমরা পেলাম যে কথাটা বলা হয়নি। তার যে আপনার সাংবাদিক, তার যে press সেক্রেটারি shafikul alam, উনি বললেন যে শেখ হাসিনাকে প্রত্যার্পণ করার জন্য, এক্সট্রাডিট করার জন্য বলা হয়েছে, কিন্তু আমরা পরে দেখলাম এনডিটিভিতেও বলল যে ডক্টর ইউনূসকে প্রয়োজনীয় অতিরিক্ত কথা না বলার জন্য।
প্রত্যর্পণের কথা বলেছেন।
আমরা প্রতিবাদ করি ইন্ডিয়ার এই এবং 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 অন্য অন্য সংবাদ মাধ্যম দেখা গেল যে শেখ হাসিনার প্রত্যাবর্তনের কথা বলেনি।
না, এনডিটিভি বলেছে, Modi কি কি বলেছে সে অংশগুলো বলেছে।
অতএব তার ওইখান থেকে যে আন্তর্জাতিক কূটনীতিতে তিনি খুব নাম করেছেন, যতই তিনি নাম করুন, তার বলে তার জন্য কি আপনি তাকে অনির্দিষ্ট করার জন্য ক্ষমতায় রাখবেন? জনগণ যে হাইকোর্টে তাকে 5 বছর দেখিয়েছে, বলছেন না?
হ্যাঁ
আপনি বলছেন যে এটা কি ফ্যাব্রিকেটেড কিনা, বানোয়াট কিনা, এটা বলছেন না?
জি,
এটা হতেও পারে বা নাও হতে পারে। এখন এই সমস্ত দৃশ্যের অবতারণা করে আপনি কি আসলে সেই শেখ হাসিনার মতো উইদাউট নির্বাচনে আরো 5 বছর ক্ষমতায় থাকতে চান? তাহলে কি আপনার আন্তর্জাতিক সেই সম্মানটা থাকলো?
না আসলে আমি সে উত্তরে জানবো,
আমি না, আমি ভুলে যাব এখন না বলে, আমি একটু বলি আপনাকে।
তাহলে কি আপনার সেই সম্মান থাকলো?
প্রথম কথা না,
ছোট করে ব্রেকে যাবো।
আর সার্কের
জি
একদম একদম ছোট।
কথা কিন্তু ইউনূস বলছেন, sarkar তো বলেন, দেখেন বিমস্টেক কিন্তু সার্কের অল্টারনেটিভ হিসেবে সার্ককে মানে ধ্বংস করার জন্য, সার্ক তো আমাদের Bangladesh এর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদ্যোগের ফলে সার্কের অনেক অর্থনৈতিক গুরুত্ব, অনেক গুরুত্ব আছে, এইটার কাউন্টারে বিমস্টেক হলো, তাই না?
জি, আমরা একটু শুনে আসি।
আচ্ছা, আমি কুইকলি কয়েকটা কথা বলি।
হ্যাঁ
একটা হচ্ছে যে আমরা অনির্বাচিত সরকারের আয়ু যত কম হয় ততই মঙ্গল, এটা বলছি।
জি,
এমনকি নির্বাচিত সরকার যত খারাপই হোক তার প্রতি আমাদের আস্থা আছে। আচ্ছা, ইউনূস সাহেবের ব্যাপারে ভারত প্রথম থেকে যে প্রোপাগান্ডা করছিল, আজিজুল বারী হেলাল সর্বশেষ যে উদাহরণটি দিলেন সেইটা ওই প্রোপাগান্ডারই অংশ। ওনারা কি আলাপ করেছেন এনডিটিভি এবং দ্য হিন্দু এবং স্টেটসম্যান ভারতীয় পার্সপেক্টিভ আপনার সাথে শেয়ার করেছে।
সেটাই বললাম। জি
তার কিন্তু একটি বর্ণ Bangladesh পার্সপেক্টিভ আমি খুঁজে পাইনি।
হুম,
shafikul alam মিথ্যা বলেছেন বা গভর্নমেন্ট মিথ্যা বলছে, এরকমটি ভারতীয় মিডিয়া যখন বলে আমার তুমুল সন্দেহ হয় যে ভারতীয় মিডিয়া মিথ্যা বলছে কিনা। কাজে আমার কোনো কারণ নাই ভাবার যে ভারতীয় মিডিয়া
মানে ভারতীয় মিডিয়ার কথা শুনতে গেলে মনে হবে যে ইউনূস চুপ করেছিলেন পুরো বৈঠকে।
রাইট, আমরা রং, এটি ভাবার কোনো কারণ নাই। কেননা আমরা শুধু রিপাবলিক টিভি না, আমরা শুধু রিপাবলিক টিভি না, আমরা হিন্দু এবং India টুডেকে যখন,
কিন্তু ভারত কি উত্তর দিল সেটা আমাদের সরকার তো বলেনি। আর আশরাফ ভাই, ভারত কি উত্তর দিল এটা আমাদের সরকার তো বলেনি, এটা তো বলেনি তো সরকার, তাহলে আমরা কি ভাববো?
হ্যাঁ না, এটা আমাদের জানার অধিকার আছে। আচ্ছা আচ্ছা, দ্বিতীয়টি বলি, উনি যে বলছেন যে সার্ক নিয়ে বলেননি, আমি কিন্তু বলিনি, বিমস্টেকে গিয়ে উনি বলেছেন।
এটা তো বলেনি।
উনি ওত নেওয়ার আগে সেভেন সিস্টার নিয়ে বলেছেন, উনি ওত নেওয়ার আগে সার্ক নিয়ে বলেছেন।
হ্যাঁ, ওইটা বলছে।
এই কথা কিন্তু আমাদের ভুলে গেলে হবে না। আর যে কারণে আমি ভরসার কথা বলেছি, দেখুন একটা সরকারের বিরুদ্ধে যত ধরনের প্রোপাগান্ডা হওয়া সম্ভব, awami league তাই করছে, পলাতকরা তাই করছে, খুনিরা তাই করছে, India তাই করছে।
জি জি
একটি দেশ এত প্রোপাগান্ডা করতে পারে একজন প্রতিবেশী দেশের ব্যাপারে ইতিহাসে আমরা কখনো দেখি নাই। সেই সময়ে আমরা শুধু ভীরু ভীরু মনে আমার নির্বাচন নিয়ে উনি কি ষড়যন্ত্র করছে কিনা এই ভেবে তাকে আমরা সমর্থন করব না এবং তাকে আমরা সন্দেহের চোখে দেখব।
কেন আমরা প্রতিবাদ করছি তো। সে ডক্টর ইউনূস সরকার কি ভারতের এই প্রোপাগান্ডা, Bangladesh বিরোধী প্রোপাগান্ডায় একটা কূটনীতিক বার্তা দিল, এবার বিমস্টেকে নাকি কথা বলছে, তাও তো মিথ্যা সত্যের একটা বিষয়।
জি,
কিন্তু একমাত্র দল বিএনপি ভারতের এই মানে এই অপপ্রচারের বিরুদ্ধে আমরা দেখেন ওদের এম্বাসিগুলো ঘেরাও করেছি, আমরা সীমান্ত রোডম্যাপ করছি, তিস্তা পয়েন্টে আমরা ওদের বিরুদ্ধে বলছি।
করেছেন করেছেন,
গতকালকেও আমরা যে ওয়াকফ আইনের ফলে ওখানে যে একটা সাম্প্রদায়িক দাঙ্গার মতো অবস্থা, তার বিরুদ্ধে গতকালকে আমরা বলেছি।
হ্যাঁ, সব দলই দিয়েছে।
আর কোন রাজনৈতিক দল এমনকি এই সরকারকে কিছু বললো?
জি জি।
সুতরাং ওইটা।